প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন গ্রামীণ নিরিবিলি পরিবেশ। সুন্দরগঞ্জের যে অপরূপ গ্রাম রয়েছে সুন্দরগঞ্জের বুকে, সুন্দরগঞ্জ হচ্ছে প্রকৃতির নীলাভূমি। অনেক মনোমুগ্ধকর গ্রাম রয়েছে সুন্দরগঞ্জ উপজেলায়। আমরা এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছি, সেখান থেকে গ্রামীণ যে দৃশ্য, গ্রামীণ যে দৃশ্যপট, গ্রামীণ যে পরিবেশ, সেটি লাইভ করার চেষ্টা করতেছি। আপনারা দূরে দেখতেছেন একটি নৌকা যাত্রী নিয়ে পার হচ্ছে এবং একজন মুঠো জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে, দেখতেছেন জাল ঝাড়তেছে। আমরা সেই রকম একটি পরিবেশে রয়েছি, মনোমুগ্ধকর পরিবেশ। মনোমুগ্ধকর পরিবেশে আসলে মনটা ভালো হয়ে যায়। আপনারা অবশ্যই সুযোগ পেলে এইরকম মনোমুগ্ধকর পরিবেশে চলে আসবেন। আমরা প্রতিনিয়ত এই পেজের মাধ্যমে সুন্দরগঞ্জের যে প্রকৃতি সেটি দেখার চেষ্টা করি। আপনারা কি কোথা থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই গ্রামীণ পরিবেশগুলো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। এবং সেই সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদেরকে এই ভিডিওগুলো কেমন লাগে। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরগঞ্জ তারাপুর ইউনিয়নের একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে গ্রামীণ পরিবেশটি খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগতেছে। আপনারা অবশ্যই সময় সুযোগ নিয়ে আসবেন ঘুরতে। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদের যে গ্রাম অঞ্চলের গ্রামীণ দৃশ্যগুলো রয়েছে সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই সময় সুযোগ করে গ্রামীণ পরিবেশে ঘুরতে আসবেন, গ্রামীণ পরিবেশে দেখতে আসবেন। একটি গাভী রয়েছে বাঁধা কিনারে।
এবং একজন মুরব্বী হেঁটে যাচ্ছে। সেই সঙ্গে দূরে দেখতেছেন অনেক লোকজন আসতেছে। সেই সঙ্গে আরো দূরে যদি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি, একজন হচ্ছে গরু চড়ানোর জন্য দুটো গরু নিয়ে এসেছে। আপনারা অবশ্যই সময় সুযোগ করে আসবেন ঘুরতে, গ্রামীণ পরিবেশ দেখতে। গ্রামীণ পরিবেশ আপনাদের কেমন লাগে সেটি অবশ্যই কমেন্টে বেশি বেশি করে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি তারাপুর ইউনিয়নের অত্যন্ত এক গ্রাম অঞ্চলে, যেখান থেকে গ্রামীণ পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আপনারা সুযোগ পেলে অবশ্যই আসবেন। এই গ্রামীণ পরিবেশের ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা সেটি কমেন্টস করে জানাবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই যে যেখান থেকে কষ্ট করে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ আপনাদেরকে আমরা এই পেজের মাধ্যমে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।